আসসালামু আলাইকুম। আজকে ডিম আর চিকেনের ভর্তা করব। এর জন্য তিনটা ডিম নিয়েছি সিদ্ধ করে, চিকেনও সিদ্ধ করে এইভাবে কুচি কুচি করে নিয়েছি, লম্বা করে নিয়েছি। টক দই নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়েছি, পেঁয়াজ বাটা, আর নিয়েছি ক্যাপসিকাম কুচি, ধনেপাতা কুচি আর পেঁয়াজ কুচি। এবার ডিমগুলো কেটে নিব। এইভাবে কেটে নিতে হবে। ডিম কাটা হয়ে গেছে, এবার রান্না করে নিব। কড়াইয়ে তেল দিয়েছি, দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিব। দিব পেঁয়াজ বাটা, দিব আদা রসুন বাটা। আবারও ভালো করে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দিব অল্প জল। চিকেন সিদ্ধ করার সময় যে জলটা ছিল ওই জলটাই ব্যবহার করব। দিব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। ভালো করে মশলা কষিয়ে নিব। মশলা কষে নিয়েছি, দিব টমেটো কুচি। আবারও ভালো কষে নিব। দিব টক দই। এটা এটা হালকা আছে কষে নিতে হবে, নাহলে দই ফেটে যাবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, এই তো।
অনবরত এইভাবে লাড়তে হবে, নাহলে দই ফেটে যাবে। দেখেন কত সুন্দর তেল ছেড়েছে মশলা থেকে। আর একটু কষাবো। আমার মশলা কষানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর তেল ছেড়েছে। দিয়ে দিব চিকেন আর দিব ডিম, দিয়ে দিব ক্যাপসিকাম, দিব জল, দিব স্বাদ মতো লবণ, দিব কাসুরি মেথি, টক দই দিয়েছি, এর জন্য চিনি দিব অল্প, টকটা ব্যালেন্স করার জন্য। দিব কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি। এইভাবে চিকেন আর ডিমের ভর্তা যদি একবার খান তো বারবার খেতে মন চাইবে, এতটাই সুন্দর হয় যে ভাত, রুটি, পরোটা, পোলাও সবারই সঙ্গে খাওয়া যায়, এতটাই সুন্দর হয়। এভাবে বানিয়ে দেখবেন চিকেন ভর্তা। হয়ে গেছে চিকেন ভর্তা, এ পরিবেশন করে দেখাচ্ছি। খুব সহজভাবে রেস্টুরেন্টের মতন চিকেন ডিমের ভর্তা তৈরি করে দেখালাম। এইভাবে করতে পারেন চিকেন ডিমের ভর্তা, একবার খেলে বারবার খেতে মন চাইবে।